গুঞ্জাকে তাড়িয়ে দিয়ে রৌদ্রের সঙ্গে ময়নার বিয়ে ঠিক করলো রৌদ্রের বাবা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে গুঞ্জার বাবা অফিসারকে বলতে থাকে, আচ্ছা অফিসার, আপনি ওর কথা কি শুনছেন? কি শুনছেন? আর আপনি দাঁড়িয়ে সময় নষ্ট কেন করছেন? আর তুমি তুমি এখানে কি করছো? চলে যাও এখান থেকে, চলে যাও। তখনই ময়না বলতে থাকে, আপনি কইলে আমি এই বাড়ি থেকে কেন যামু? কেন যামু আমি? এই বাড়ির হকগলে যদি কয় তাইলে আমি এই বাড়ি থেকে বাইর হমু, কিন্তু আপনার কথায় আমি কেন বাইর হমু? কন তো কেন বাইর হমু? আপনি এই বাড়ির ক্যাডা? ক্যাডা আপনি? তখনই গুঞ্জার বাবা চমকে যায়। তারপর অফিসার বলতে থাকে, হ্যাঁ আমাদের আর সময় নষ্ট করা উচিত হবে না, আমাদের এমনিতেই সময় নষ্ট হচ্ছে। আচ্ছা ডক্টর দাশগুপ্ত, এখন আপনাকে আমাদের সঙ্গে যেতে হবে। তখনই ময়না বলতে থাকে, না না, উনি কোথাও যাইব না। আচ্ছা অফিসার, আপনারা ওনাকে কথায় ডাক্তারবাবুরে তুলে নিয়ে যেতেছেন, এখন আমি যদি গুঞ্জা দিদির নামে কমপ্লেন করি আপনারা ধইরা নিয়ে যাইবেন তো? তখন এই কথাতে অফিসার বলতে থাকে, দেখুন ম্যাডাম, এখানে এসে আমরা প্রমাণ পেয়েছি যে ডক্টর দাশগুপ্ত সত্যি এই বিয়েটা করতে চায় না, বিয়েটা ভেঙে দিয়েছে, তাই আমরা ওনাকে নিয়ে যেতে বাধ্য। কিন্তু আপনি কি কমপ্লেন করতে চান? তখনই ময়না বলতে থাকে, আপনি জানেন এই গুঞ্জা দিদি, এই গুঞ্জা দিদি কত কিছু করেছে, তারপরেও আমরা কোনো রকম কোনো অভিযোগ থানায় করিনি, কিন্তু এখন যদি আমি থানায় অভিযোগ করি? তখন এই কথাতে গুঞ্জার বাবা চমকে যায়। তারপরে অফিসার বলতে থাকে, দেখুন ম্যাডাম, অযথা আমাদের সময় নষ্ট করবেন না। তখন ময়না বলতে থাকে, না অফিসার, আপনারা তো নিজেরাই সময় নষ্ট করতেছেন, নাইলে ডাক্তার বাবুরে আপনারা কেন ধরতে আইছেন কোন তো? ডাক্তার বাবুর কি দোষ? হ, ডাক্তারবাবু গুঞ্জা দিদির বিয়া করতে চায় না। কেন চায় না জানেন? ভয়ে, ভয়ে চায় না। কারণ গুঞ্জা দিদি আমাদের বিয়ের পরে আমাদেরকে মেরে ফেলতে চেয়েছিল। পুরো একটা মাস আমরা ছদ্মবেশ নিয়ে অন্য গায়ে ঘুরেছি, বাড়ির লোকদের সঙ্গে যোগাযোগ পর্যন্ত করতে পারিনি। আপনি জানেন, এই যে গুঞ্জা দিদি বড়বাবু আর ছোটবাবুর সাথে বাংলাদেশ গেছিল, সে নাকি আমাদের খোঁজার জন্য গিয়েছিল, কিন্তু না, সে সারাক্ষণ রাজারামের সঙ্গে যোগাযোগ করে গেছে, সারাক্ষণ রাজারামের সঙ্গে কথা বলেছে, আমাকে কি করে মেরে ফেলা যায় তার পরিকল্পনা করেছে, আমাদের তন্ন তন্ন করে খুঁজেছে। তখনই এই কথাগুলো শুনে গুঞ্জা ভয় পেয়ে যায় আর গুঞ্জার বাবাও ভয় পেয়ে যায়। তখনই ময়না বলতে থাকে, বাংলাদেশ আমরা পুরো একটা মাস বাড়ি থেকে নিরুদ্দেশ ছিলাম এই মানুষটার জন্য, শুধুমাত্র এই মানুষটার জন্য। আপনি জানেন আমার জন্য ডাক্তারবাবু জীবনটাও পুরো শেষ হয়ে যাচ্ছিল। তাহলে এই সব কিছু জানার পরেও এরকম একটা মানুষকে কে বিয়ে করতে চাইবে বলুন তো? সে তো ভয় পাবেই যে মানুষটা এরকম আগেও করতে পারে, সে যে পরে করবে না। ঠিকই তো, গুঞ্জা দিদি বদলায় নাই, একটুও বদলায় নাই। সবাই মনে করছিল যে গুঞ্জা দিদি বদলায় গেছে, কিন্তু গুঞ্জা দিদি এতদিন চুপ করে ছিল সুযোগ মতো ডাক্তারবাবুরে নিজের ফাঁদে ফেলার জন্য। সেই দিন গুঞ্জা দিদিরে আমি শাস্তি দেই নাই, আমার জন্য গুঞ্জা দিদি বাইচা গেছিল, নাহলে এতদিনও গুঞ্জা দিদি বাংলাদেশের জেলে থাকতো, জেলে থাকতো। তখন এই কথাতে গুঞ্জার বাবা বলতে থাকে, শোনো, তখন এফআইআর করনি, এখন এসব কথা তুলে কি হবে? কোনো কিছুই হবে না, বুঝতে পেরেছো?
তখন অফিসার বলতে থাকে, দেখুন ম্যাডাম, এই কথাগুলো না বাড়ির লোকদের কাছেও আমি শুনেছি, একটু অন্যভাবে শুনেছি, আপনার কাছে অন্যভাবে শুনলাম। শুনুন, মুখের কথার না কোনো দাম নেই, আপনার কাছে কোনো প্রমাণ থাকলে বলুন, না হলে এসব কথা বলে কোনো লাভ নেই। তখনই গুঞ্জার বাবা বলতে থাকে, কোনো প্রমাণ নেই ওর কাছে, কোনো প্রমাণ নেই, প্রমাণ কোথা থেকে থাকবে, এসব কিছু না মিথ্যে কথা বলছে অফিসার, মিথ্যে কথা বলছে। তখনই ময়না নিজের ব্যাগ থেকে একটা ফাইল বের করে বলতে থাকে, অফিসার দেখেন তো আমি যে কথাগুলো বললাম সেগুলো এই ফাইলের মধ্যে মিলায় দেখেন তো সব ঠিক আছে কিনা। তখনই অফিসার সেই ফাইলটা খুলে দেখতে থাকে। তখনই ময়না বলতে থাকে, দেখেন অফিসার, আমরা যখন মিসিং ছিলাম, যখন আমাদের খুঁজে পাওয়া যায় নাই, তারপরে আবার দেখেন আমাদের যখন খুঁজে পাওয়া গেল, তারপরে রাজারামের বক্তব্য, রাজারামের কল রেকর্ড সবকিছু এখানে আছে। আর গুঞ্জা দিদির কথাও এখানে লেখা আছে। শুধুমাত্র আমি গুঞ্জা দিদির সাইডা দিছিলাম যে না, একটা মানুষকে শুধু শুধু সাজা দেওয়ার কোনো দরকার নাই, একটা মানুষ পাল্টাইতে সময় লাগে না। আমি ভাবছিলাম গুঞ্জা দিদি পাল্টাইয়া যাইবো, কিন্তু না, গুঞ্জা দিদি পাল্টায় নাই, একটুও গুঞ্জা দিদি পাল্টায় নাই। আজকে যদি গুঞ্জা দিদি পাল্টাইয়া যাইতো বা উনি যদি ডাক্তার বাবুরে ভালোবাসতো, তাইলে পুলিশ লইয়া এখানে আইতে পারতো না, কিছুতেই পুলিশ লইয়া আইতে পারতো না। গুঞ্জা দিদি কখনোই ডাক্তার বাবুরে ভালোবাসে নাই, কোনোদিনও ভালোবাসে নাই। তখন এই কথা শুনে গুঞ্জার বাবা বলতে থাকে, অফিসার এগুলো সব মিথ্যে, এগুলো সব মিথ্যে। তখন গুঞ্জা বলতে থাকে, বাংলাদেশ থেকে সব এগুলো বানিয়ে এনেছে, মিথ্যে কথা এগুলো। তখনই গুঞ্জার মা বলতে থাকে, চুপ কর তুই গুঞ্জা, আর কত মিথ্যে কথা বলবি? তখন গুঞ্জার বাবা বলতে থাকে গুঞ্জার মাকে, তুমি চুপ করো। তখন গুঞ্জার মা বলতে থাকে, না, তোমরা বাবা মেয়ে চুপ করে থাকলেও আমি আর চুপ করে থাকবো না। তুমি না হয় মেয়ের ভালোবাসায় অন্ধ, কিন্তু আমি তো আর অন্ধ হয়ে থাকতে পারি না। এখানে রোদ্রু যদি বিয়ে না করতে চায় আমার মেয়েকে, ঠিক আছে, সেটাই আমাদের মেনে নেওয়া উচিত। কারণ তোমার মেয়ে এই পর্যন্ত তো কম কিছু করেনি। তোমার মেয়ে বিয়ে ছেড়ে চলে যাওয়ার পরেও রোদ্রুর গুঞ্জার সঙ্গে একটা ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখেছিল, কিন্তু কোনো সম্পর্ক কি মূল্য দিয়েছে তোমার মেয়ে? তোমার মেয়ে কি সেই সম্পর্কটা রাখতে পেরেছে? রাখতে পারেনি, রাখতে পারেনি তোমার মেয়ে। তাহলে আজকে পুলিশ নিয়ে তোমরা বাবার মেয়ে এখানে আসতে পারতে না, কিছুতেই আসতে পারতে না। ময়না যা বলছে একদম ঠিক বলছে। এই অপরাধগুলো তোমার মেয়ে করেছে, করেছে তোমার মেয়ে অপরাধগুলো। অনেক আগেই তোমার ময়নার কাছে কৃতজ্ঞতা জানানো উচিত ছিল, কৃতজ্ঞতা জানানো উচিত ছিল, বুঝতে পেরেছো? না হলে ময়নার জন্যই তোমার মেয়ে আজকে এখানে, না হলে তোমার মেয়ে জেলে থাকতো, জেলে থাকতো তোমার মেয়ে। ময়নাকে না আমি জানিয়েছিলাম গুঞ্জা রৌদ্রের বিয়ের কথা, কই ময়না তো তখন কিছু বলেনি। আর ময়না রৌদ্রকে যদি জানিয়েও ছাড়ে, জানিয়েও থাকে, আমি জানি সেটা ময়না ইচ্ছাকৃতভাবে জানায়নি। আপনারা বিশ্বাস করুন, ময়না কোনো কারণে হয়তোবা জানিয়েছে। কিন্তু অফিসার, আপনি না ওদের কথা শুনবেন না। আমার মেয়ে বলে নয়, গুঞ্জা অনেক অন্যায় করেছে। রৌদ্র যদি বিয়ে করতে না চায় তাহলে রৌদ্রের কথাই আমাদের মেনে নেওয়া উচিত, বুঝতে পেরেছো? তখনই অফিসারকে গুঞ্জার বাবু বলতে থাকে, অফিসার আপনি কি এখানে দাঁড়িয়ে থাকবেন? আপনি অ্যারেস্ট করুন, এখনই অ্যারেস্ট করুন। তখন অফিসার বলতে থাকে, দেখুন আমার মনে হয় আপনার ওয়াইফ যেটা বলছে সেটাই ঠিক। আপনাদের এবার একটু সংযত হওয়া দরকার, না হলে কিন্তু আপনি ফেঁসে যাবেন, বুঝতে পেরেছেন? আপনার মেয়েকে নিয়ে আপনি এখানে দাঁড়িয়ে থাকবেন না, আপনি বাড়ি চলে যান। তখনই গুঞ্জার মা বলতে থাকে, কি এখানে দাঁড়িয়ে থাকবে নাকি বাড়িতে যাবে, চলো। এই বলে গুঞ্জাকে নিয়ে সেখান থেকে গুঞ্জার বাবা আর মা চলে যায়। তখনই অফিসার বলতে থাকে, সরি ডক্টর দাশগুপ্ত, আসলে ময়না যদি ঠিক সময়ে এই কাগজপত্রগুলো না নিয়ে আসতো তাহলে হয়তোবা আমাদের দ্বারা অনেক বড় একটা ভুল হয়ে যেত। সরি সরি, আর আপনাকে অনেক ধন্যবাদ, আপনি ঠিক সময়ে কাগজপত্রগুলো নিয়ে এসেছেন। ঠিকই তো, এরকম মানুষকে কে ভয় না পাবে যে আগেও এতগুলো অপরাধ করেছে, সে পরে যে অপরাধ করবে না তার কি গ্যারান্টি? তারপরে অফিসার সেখান থেকে চলে যায়। তখনই ময়নার কাছে বজ্র বিহার মোহর সবাই দৌড়ে যায় আর বলতে থাকে, ময়না তুমি এসেছো, এসেছো তুমি? তারপরে বড়মা বলতে থাকে, ময়না তোর কাছে আমাদের কৃতজ্ঞতা জানানো দরকার, তুই তো মহান। এই বলে বড় মা ময়নার কাছে ছুটে যায় আর বলতে থাকে, হ্যাঁ তুই তো মহান হয়েছিস তাই না, তোর জন্যই তো আজকে এই পরিস্থিতিটা হয়েছে, না হলে তো হতো না ময়না, হতো না। কেন এসেছিস এখানে? মহৎ হতে এসেছিস, মহত্ব দেখাতে এসেছিস, চলে যা এখান থেকে, চলে যা। তখন ময়না বলতে থাকে, হ্যাঁ বড় মা আমি তো চলেই যাবো, চলে যাবো তো আমি। তখনই রৌদ্র বলতে থাকে, না মা ওকে যেতে দিও না, যেতে দিও না তুমি ওকে। তখনই এই কথা শুনে অবাক হয়ে যায় সবাই। তখন ময়নাও দাঁড়িয়ে পড়ে। তারপরে ময়নার বাবা বলতে থাকে, রৌদ্র তুই কি চাস, কি চাস তুই বল আমাকে। তখনই গোলু বলতে থাকে, দাদা রৌদ্র কি চায় তার থেকেও বড় কথা হলো ময়না কি চায়। তখনই রৌদ্রের বাবা বলতে থাকে, হ্যাঁ ময়না তুই কি চাস বল, তুই কি চাস আজকে আমাদের কাছে বল। তখনই বড় মা বলতে থাকে, না ওকে তোমরা কেউ কিছু জিজ্ঞাসা করবে না, কিছু জিজ্ঞাসা করবে না তোমরা। তুই তো মহৎ হতে এসেছিলি তাই না, মহত্ব কামাতে এসেছিলি, না হলে এগুলো নিয়ে কেন এসেছিলি এখানে, কেন এসেছিলি? তখনই মেজমা বলতে থাকে, দেখো না কোন মতলব নিয়ে এসেছে। তখনই বড়বাবু বলতে থাকে, হ্যাঁ তাই তো, নিশ্চয়ই কোনো মতলব থাকতে পারে। আচ্ছা না হলে তুই কি করে জানলি এখানে পুলিশ আসবে, আর তুই বা এই সময় কি করে আসলি? তখনই ময়না বলতে থাকে, আসলে গুঞ্জা দিদি এখানে আসার আগে আমারে ফোন করছিল, আমাকে ফোন করে ডাক্তারবাবুরে পুলিশে ধরাই দিব এই কথাটা শাসাইছিল, তাই আমি এই প্রমাণগুলা নিয়ে আইছিলাম যে এই মানুষটা এত অপরাধ কইরাও জেলের বাইরে ঘুরতাছে, আর ডাক্তারবাবু কোনো অপরাধ না করেও কেন উনি জেলে যাইবো, তাই আমি এই প্রমাণগুলা নিয়ে আইছিলাম। বড়বাবু আপনার কাছে রাইখা দেন প্রমাণগুলো। তারপরে দেখা যাবে বড় মা অনেক কথা শোনাতে থাকে ময়নাকে আর বলতে থাকে, তুই তো এখন কলেজে বন্ধু পেয়ে গেছিস তাই না? তখনই ময়না বলতে থাকে, বড় মা। তখন রৌদ্র বলতে থাকে, মা তুমি কেন এসব কথা বলছো, তুমি চলো, ময়না তো আমাকে বাঁচালো, ওর জন্যই তো আমি আজকে পুলিশের হাত থেকে বেঁচে গেলাম, তাহলে তুমি কেন এই কথাগুলো শোনাচ্ছ? তখনই বড় মা বলতে থাকে, ময়না বল বল, আমি কি ভুল কিছু বলেছি? তুই বন্ধু বানাসনি, বন্ধু বানাসনি তুই? তখন অবাক হয়ে ময়না তাকিয়ে থাকে। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।